রাধে রাধে বন্ধুরা, সকলকে মহাশিবরাত্রির অনেক শুভেচ্ছা। তো চলো, আমি কি করে মহাশিবরাত্রি পালন করেছি সেটা তো তোমরা সকলে দেখবেই, আর যার জন্য ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে সেটা হলো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে এই যে পাঁচটা বাতি আমি কোথায় কোথায় ভগবানের উদ্দেশ্যে নিবেদন করি, মানে ভগবানের উদ্দেশ্যে যে বাতিগুলো নিবেদন করব কিভাবে করব। তো চলো, তাই বড় ভিডিওটা বড় না করে তাই প্রথমেই বাবা মহাদেবকে ভালো করে ঘি মধু দিয়ে মালিশ করে, হ্যাঁ একদম ঘি মধু দিয়ে মালিশ করলে জানো তো খুব চকচক করে বাবা মহাদেব। হ্যাঁ, তো করে তারপরে ভগবানকে স্নান করিয়ে নেব, দুধ অভিষেক করিয়ে নেব পঞ্চামৃত দিয়ে। তো দেখো বাবা মহাদেবকে যেই থানে বসাবো সেই জায়গায় ওম চিহ্ন অঙ্কন করে বেলপাতা দিয়ে ভগবানকে, বাবা মহাদেবকে আমি বসিয়ে দিয়েছি। আর আমার বাবা মহাদেব যেন একটা বেলপাতাতেই তুষ্ট। আর এই দেখো, এই যে গাজার কলকেটা, এবছর আমি একটি মন্দিরে গিয়েছিলাম, ভূতনাথ মন্দির, সেখান থেকে বাবার জন্য আমি নিয়ে এসেছিলাম। তো বাবাকে সেজে দিয়েছি, হ্যাঁ বাবার প্রিয় জিনিস। তারপরে দেখো এই যে পাঁচখানা জংলি ফুল, এটা যেন মহাশিবরাত্রিতে অবশ্যই বাবাকে নিবেদন করলে বাবা অনেক তুষ্ট হন। আর এমনিই তো বাবা বেলপাতাতেই তুষ্ট। আর এই যে দেখো, এটা হলো আমার গাছের নীলকণ্ঠ, এটা এবছর প্রথম হয়েছে বাবার জন্য, তা মহাশিবরাত্রির দিনই ফুটেছে, কতটাই ভাগ্য আমার। তো দেখো এই যে ভাটি ফুল, আকন্দের মালা সব নিজে হাতে গেঁথেছি বন্ধুরা, ঠিক আগের দিন জঙ্গল থেকে তুলে নিয়ে এসেছি। কারণ আমার বাবা তো জঙ্গলেশ্বর মন্দির, তোমরা সকলের নাম শুনেছো, বাবা দেবাদিদেব অতি জঙ্গলি ফুল পছন্দ করেন। ধুতরা, আকন্দ, ভাটি ফুল, কাটা সব কিছু দিয়ে ভগবানকে আগে শৃঙ্গার করে নেব। আর এই মালাটি আমি কিনে নিয়ে এসেছিলাম বাবার জন্য, কিন্তু ধুতরার মালা, আকন্দের মালাটা আমি নিজে হাতে গেঁথে দিয়েছি। তো এত সুন্দর লাগছে দেখো পুষ্প শৃঙ্গারের পরে বাবা মহাদেবকে। তো চলো পর পর তোমাদের দেখাতে থাকি কি কি করেছি। দেখো কিছু অর্ঘ্যের চাল আমি বাবার উদ্দেশ্যে নিবেদন করে দিলাম, আর নিবেদন করছি গোটা ফল। বাবাকে তো গোটা ফল অবশ্যই নিবেদন করতে হয়, তোমরা সকলে জানো এটা। আর কিছু ভোগের জন্য 5 ফল আমি কেটে দিয়েছি, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট না, দেখতে থাকো যে আমি এই যে দ্বীপ কোথায় কোথায় প্রজ্বলন করবে। তো তোমরা করেছো কিনা জানি না, কিন্তু পরের বছর থেকে অবশ্যই করবে বন্ধুরা। তো কারণ আমার যেহেতু ভিডিওটা আমি করার পর ছাড়ি, আর বাবাকে একটা পৈতেও নিবেদন করে দিলাম। আর এই দেখো প্রদীপগুলোকে সাজিয়ে নেব। প্রথমেই যেটা পিতলের প্রদীপ, বড় প্রদীপ, এইটা প্রজ্বলন করবো। দেখো এমনভাবে তেল দিয়ে দিতে হয় যাতে পুরো চতুর্দশীটা কেটে যায়। হ্যাঁ, তেল শেষ হওয়ার আগে আগেই মাঝে মাঝে তেল দিয়ে দিতে হয়। আর কিছু কালো তিল তার মধ্যে অর্পণ করে দেবে এবং তারপর ভগবানের সামনে জ্বালিয়ে দেবে। আর এই যে দেখছো খালি প্রদীপটি, এটি কি করব এটাও তোমাদের বলতে থাকছি, তোমরা দেখতে থাকো ভিডিওটা স্কিপ না করে। তো চলো ওই প্রদীপটা জ্বালিয়ে দিই বাবা ভোলেনাথের সামনে। তো ভগবানের সামনে প্রদীপটা জ্বালানোর পরই ভগবানের যে দ্বিতীয় প্রদীপ, এটি ঘি দিয়ে অর্পণ করতে হয় বাবার সামনে। আর এখানেও একটি পুষ্প নিবেদন করে দিলাম ভগবানের উদ্দেশ্যে, কারণ আরতির থালায় অবশ্যই পুষ্প নিবেদন করতে হয় বন্ধুরা। হ্যাঁ, আর এবার সেই আশিসটা মাথায় নিয়ে নিলাম। আর দেখো এই যে প্রদীপটা এটা খালি রেখেছিলাম, এটা কি করতে চলেছি এটা শেষ অবধি না দেখলে বুঝতে পারবে না। এটা সঙ্গে আমি নিয়ে নিলাম, এটাতে কিছুই দেবো না। আর আরেকটি প্রদীপে দিয়ে দিলাম ওই যে সবুজ রঙের যে মাসকলাই, এটা দিয়ে অর্পণ করে দেব বাবা মহাদেবের সামনে, ঠিক মা লক্ষ্মীর ঘটের পাশ দিয়ে। তো এইটা ছিল আমার 3 নম্বর প্রদীপ। আর 4 নম্বর প্রদীপটি যেখানে অর্পণ করব সেটা হলো দেখো এই যে বেলগাছ। হ্যাঁ বন্ধুরা, বেলগাছের নিচে আর একটা প্রদীপ যা অবশ্যই জ্বালিয়ে দেবে, এটা হলো চতুর্থ প্রদীপ। আর পঞ্চ প্রদীপ যেটা 5 নম্বর প্রদীপ, সেটাও চলো কোথায় অর্পণ করতে হয়, কোথায় জ্বালাতে হয়, কোথায় নিবেদন করতে হয়। দেখো এই যে আমি জ্বালিয়ে নিয়েছি ঘি দিয়ে। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখছো, দেবালয়, যেখানে ভক্তের সমাগম হয়, অনেক ভক্তের সমাগম হয়, সেই জায়গায় এই ঘিয়ের প্রদীপটি মানে তোমার পঞ্চম প্রদীপটি অবশ্যই শিবরাত্রির দিন জ্বালিয়ে দেবে বন্ধুরা। তো ভগবানকে দর্শন করো, তোমরা দেখতে পাচ্ছ এখানে কত শিব ঠাকুর। হ্যাঁ বন্ধুরা, এটা কোন মন্দির অবশ্যই এটা দেখার জন্য পরের ভিডিওতে চোখ রাখো। আমি অবশ্যই একটা ভিডিওতে অনেক বড় হয়ে যাবে বলে আমি পুরোটা দিতে পারলাম না বন্ধুরা, তো তার জন্য তোমরা পরের ভিডিওর জন্য ওয়েট করো। আর দেখো ভগবানের দুয়ারে, ভগবানের সামনে ভগবানকে নিবেদন করে ভগবানকে আরতি দেখিয়ে সে প্রদীপটি আমি জেলে দিলাম দেবালয়ে, এবং মনন্দী মহারাজের আশীর্বাদও নিয়ে নিলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভগবানের কাছে এটাই কামনা করি। এবং তোমরা মন্দির দর্শনের জন্য পরের ভিডিওতে চোখ রাখো। রাধে রাধে, হরে কৃষ্ণ, হরি বল।